রাস্তায় যান চলাচল আরও নিরাপদ করতে অভিনব গাড়ি রাস্তায় নামানোর পরিকল্পনা করছে প্রযুক্তি পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্যামসাং। দক্ষিণ কোরিয়ার এ প্রতিষ্ঠানটি সম্প্রতি তাদের ব্লগে সেফটি ট্র্যাক উদ্ভাবনের কথা জানিয়েছে। এ ট্র্যাকের সামনে থাকবে একটি ওয়্যারলেস ক্যামেরা। এ ক্যামেরায় ছবি সরাসরি ফুটে উঠবে গাড়ির পেছনের বড় পর্দায়। প্রতিষ্ঠানটি বলছে, এতে সড়ক দুর্ঘটনা কমে আসবে, কারণ দুর্ঘটনা ঘটে সাধারণত ওভারটেক করতে গিয়ে। স্যামসাং দুর্ঘটনাপ্রবণ দেশ আর্জেন্টিনাতে এই সেফ ট্র্যাক পরীক্ষামূলকভাবে চালানোর জন্য বেছে নিয়েছে। NRBC bank, সুখবর প্রতিদিন।